আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একশোটি সাধারণ জ্ঞান প্রশ্ন। সাধারণ জ্ঞান পর্বের আজকে আমাদের প্রথম পর্ব। খাদ্য অধিদপ্তর সহ সমসাময়িক সকল পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম কি? মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম হলো জয় বাংলা। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? প্রান্তিক হ্রদ এটি বান্দরবান জেলায় অবস্থিত। যশোর কোন নদীর তীরে অবস্থিত? যশোর এটি কপোতাক্ষ নদীর তীরে অবস্থিত। কোন কোন মাসে কালবৈশাখী ঝড় হয়? কালবৈশাখী ঝড় হয় চৈত্র ও বৈশাখ মাসে। কৌটিল্য কার নাম? কৌটিল্য ছিল প্রাচীন অর্থশাস্ত্রবিদ, তার নাম ছিল কৌটিল্য। আকবর দিল্লির সিংহাসনে বসার সময় তার বয়স কত ছিল? তার বয়স ছিল মাত্র তেরো বছর। ঢাকায় প্রথম বাংলার রাজধানী স্থাপন করেন? ঢাকায় প্রথম বাংলার রাজধানী স্থাপন করেছিলেন ইসলাম খাঁ। বাংলাদেশের একমাত্র খেতাবপ্রাপ্ত আদিবাসী মুক্তিযোদ্ধার নাম কি? খেতাবপ্রাপ্ত একমাত্র আদিবাসী মুক্তিযোদ্ধা হলেন ইউকো চিং। চন্দ্রদ্বীপ কোন অঞ্চলের পুরাতন নাম? চন্দ্রদ্বীপ এটি হলো বরিশালের পুরাতন নাম। জাতিসংঘের কোন মহাসচিব প্রথম কে বাংলাদেশ সফর করেন? জাতিসংঘের মহাসচিব প্রথম বাংলাদেশে সফর করেছিলেন কুর্ট ওয়াল্ডহেইম।
কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দান করে? আরব দেশ হিসেবে সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দান করেছিল ইরাক। আইনের দৃষ্টিতে সবাই সমান উল্লেখ রয়েছে বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে? আটাশ নং অনুচ্ছেদে উল্লেখ আছে আইনের দৃষ্টিতে সবাই সমান। বাংলাদেশে ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা কয়টি? বাংলাদেশে ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা হলো চারটি। কার উপর আদালতের এখতিয়ার নেই? আদালতের এখতিয়ার নেই রাষ্ট্রপতির উপর। বৈরাগীর ভিটা অবস্থিত। বৈরাগীর ভিটা এটি বগুড়ায় অবস্থিত। সমুদ্র উপকূল এলাকায় মোট কয়টি গ্যাস ক্ষেত্র রয়েছে? সমুদ্র উপকূলে মোট গ্যাস ক্ষেত্র রয়েছে দুইটি। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের কোন শিল্পীকে ম্যান অব the Asia পদকে ভূষিত করে? ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় ম্যান অব the Asia পদকে ভূষিত করেছে এস এম সুলতান। কোন জেলায় রৌমারী ও বড়াইমারী সীমান্তে অবস্থিত? অর্থাৎ কোন জেলাটি রৌমারী ও বৌমারী সীমান্তে অবস্থিত? অবস্থিত হলো কুড়িগ্রাম। আইন ও সালিশ কেন্দ্র কি ধরনের সংস্থা? আইন ও সালিশ কেন্দ্র এটি হলো মানবাধিকার সংস্থা। বাংলাদেশে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোন জেলায়? সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় লালখানে। সমতট জনপদ কোথায় অবস্থিত? সমতট জনপদ কুমিল্লা অঞ্চলে অবস্থিত। মুঘল সম্রাটদের মধ্যে আত্মজীবনী রচনা করেছিলেন সম্রাট বাবর। ইবনে বতুতা কোন শতকে বাংলায় আসেন? ইবনে বতুতা চতুর্দশ শতকে বাংলায় আসেন।
সানাই বাদনের জন্য বিখ্যাত সানাই বাদনের জন্য বিখ্যাত ছিলেন বিসমিল্লাহ খান। বাংলাদেশের পাহাড় শ্রেণী ভূতাত্ত্বিক যুগের ভূমিরূপ হচ্ছে বাংলাদেশের ভূমিরূপ হচ্ছে টারশিয়ারি যুগের। এ স্টেট is born প্রামাণ্যচিত্রের পরিচালককে? বিখ্যাত এই প্রামাণ্যচিত্রের পরিচালক ছিলেন জহির রায়হান। নিচের কোন দেশটি তুলনামূলকভাবে আগে বাংলাদেশকে স্বীকৃতি দেয়? এখানে আগে বাংলাদেশকে স্বীকৃতি দেয়, অর্থাৎ অপশনগুলোর ভিতর থেকে সবচেয়ে আগে দিয়েছিল সেনেগাল। সিপাহী মোহাম্মদ মুস্তফা কামালের জন্ম সিপাহী মোহাম্মদ মুস্তফা কামাল জন্মগ্রহণ করেন ভোলায়। বঙ্গবন্ধু কত সালে কলকাতা ইসলামিয়া কলেজে ভর্তি হন? তিনি ইসলামিয়া কলেজে ভর্তি হয়েছিলেন উনিশশো বিয়াল্লিশ সালে। স্বাধীনতার পর প্রকাশিত প্রথম স্মারক ডাকটিকিটের মূল্য কত ছিল? প্রথম স্মারক ডাক টিকিটের মূল্য ছিল বিশ পয়সা। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে কোনটি? যুক্ত করেছে পানামা খাল। ইউএনএইচ সিআর এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর জেনেভায় অবস্থিত। স্ক্যান্ডিনেভীয় একটি দেশ, এটি হলো নরওয়ে। এনোসিস কি? এনোসিস হলো বিভক্ত জার্মানির একত্রীকরণ। বেলারুশের রাজধানীর নাম কি? বেলারুশের রাজধানী হলো মিনস্ক। সম্প্রতি তালেবান আফগানিস্তানের শাসন ক্ষমতা দখল করে কবে? শাসন ক্ষমতা দখল করে পনেরোই আগস্ট দুই হাজার একুশ সালে। মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় দিবস কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় দিবস হিসেবে পালন করে চৌঠা জুলাই।
Democracy is a government of the people, by the people, for the people বিখ্যাত এই উক্তিটি কার? বিখ্যাত এই উক্তিটি করেছিলেন আব্রাহাম লিঙ্কন। ব্রডওয়ে অবস্থিত নিউ ইয়র্কে। দক্ষিণ এশিয়ার কোন দেশটি একসময় স্পেনীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল? দক্ষিণ এশিয়ার ফিলিপাইন দেশটি একসময় স্পেনীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। কবে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল সতেরোশো উনানব্বই সালে। বর্তমান বিশ্বে সর্ববৃহৎ শরণার্থী শিবির কোথায়? বাংলাদেশে। টাইগার হিল কোথায়? টাইগার হিল এটি কাশ্মীরে অবস্থিত। কতগুলো রাষ্ট্র নিয়ে মধ্যপ্রাচ্য গঠিত? এগারোটি রাষ্ট্র নিয়ে। ইউএনএফপিএ কবে প্রতিষ্ঠিত হয়? ইউএনএফপিএ প্রতিষ্ঠিত হয় উনিশশো উনসত্তর সালে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কার্যালয়কে বলা হয় ওভাল অফিস। শারম আল শেখ কি? শারম আল শেখ হল মিশরের অবকাশ কেন্দ্র। মুসলিম অধ্যুষিত মান্নার দ্বীপ কোথায় অবস্থিত? এটি শ্রীলঙ্কায় অবস্থিত। আধুনিক অলিম্পিকের প্রবর্তক বা জনক কে? আধুনিক অলিম্পিক বা অলিম্পিকের প্রবর্তক বা জনক হলেন ব্যারন পিয়ারে দা কুবার্তা। বত্রিশতম অলিম্পিক গেমসে দ্রুততম মানবকে? দ্রুততম মানব হলেন মার্সেল জ্যাক জ্যাকবস, ইতালি।
দুর্যোগ ব্যবস্থাপনা আইনে মোট কত অধ্যায় আছে? মোট পাঁচটি অধ্যায় আছে। ঝড়ের সময় কি করা উচিত? শক্ত বাড়ির বাড়িতে আশ্রয় নেওয়া। ঘূর্ণিঝড় মোরা শব্দের অর্থ কি? মোরা শব্দের অর্থ হল সাগরের তারা। ভূমিকম্পের মাত্রা নির্ণায়ক যন্ত্রের নাম কি? ভূমিকম্পের মাত্রা নির্ণায়ক যন্ত্রের নাম হল রিখটার স্কেল। ভূমিকম্পের কম্পনের বেগ সর্বাপেক্ষা বেশি কোথায়? সবচেয়ে বেশি হয় উপকেন্দ্রে। বাংলাদেশ কেন প্রাকৃতিক দুর্যোগ প্রবণ দেশ? ভৌগোলিক অবস্থানের জন্য। এঙ্গানো অন্তরীপ অবস্থান কোথায়? এটির অবস্থান হল ফিলিপাইনে। ইউরোপে কোন ভূমিরূপটি দেখা যায় না? ইউরোপে মরুভূমি দেখা যায় না। তিনটি উজ্জ্বল বলয় কোন গ্রহকে বেষ্টন করে আছে? শনিকে। সমুদ্রে দ্রাঘিমাংশ নির্ণয়ের যন্ত্রের নাম কি? সমুদ্রে দ্রাঘিমাংশ নির্ণয়ের যন্ত্রের নাম হল সেক্সট্যান্ট। শূন্য মাধ্যমে শব্দের বেগ নেই। এসআই পদ্ধতিতে ভরের একক কি? এসআই পদ্ধতিতে ভরের একক হল কিলোগ্রাম। অ্যাঞ্জিওপ্লাস্টি হচ্ছে, অ্যাঞ্জিওপ্লাস্টি এটি হলো হৃৎপিণ্ডের বদ্ধ শিরা বেলুনের সাহায্যে ফোলানো। আইসোটোপের ক্ষেত্রে কোনটি সঠিক? আইসোটোপের ক্ষেত্রে সঠিক হলো প্রোটন সংখ্যা সমান থাকে। চিকনগুনিয়া কিসের মাধ্যমে ছড়ায়? চিকনগুনিয়া ছড়ায় এডিস মশার মাধ্যমে।
সেরিকালচার বলতে কি বোঝায়? সেরিকালচার বলতে বোঝায় রেশম, রেশমের চাষকে বলা হয় সেরিকালচার। জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে কোনটি? জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে পানি সেচ। কোন শব্দ শোনার পরে কত সেকেন্ড পর্যন্ত এর রেশ আমাদের মস্তিষ্কে থাকে? কোনো শব্দ শোনার পর এর রেশ আমাদের মস্তিষ্কে থাকে শূন্য দশমিক এক সেকেন্ড পর্যন্ত। কোন ইঞ্জিনে কার্বুরেটর থাকে? কার্বুরেটর থাকে পেট্রোল ইঞ্জিনে। সূর্যের শক্তি উৎপন্ন হয় সূর্যের শক্তি উৎপন্ন হয় পরমাণুর ফিউশন পদ্ধতিতে। ফোটানো বেলুনের মুখ ছেড়ে দিলে বাতাস বেরিয়ে যাবার সঙ্গে সঙ্গে বেলুনটি ছুটে যায়। কোন ইঞ্জিনের নীতির সঙ্গে এর মিল রয়েছে? এর মিল রয়েছে রকেট ইঞ্জিনের সাথে। প্রাণীর মলমূত্র ও পচা গাছপালা থেকে গাজন প্রক্রিয়ায় ফলে কোন গ্যাস উৎপন্ন হয়? গাজন প্রক্রিয়ার ফলে উৎপন্ন হয় মিথেন গ্যাস। সিমেন্ট তৈরি তৈরির জন্য যে লেই তৈরি করা হয় তাতে কাদামাটি ও চুনাপাথর কি অনুপাতে থাকে? তাতে অর্থাৎ সিমেন্ট তৈরিতে লেই তৈরি করা হয় সেখানে কাদামাটি ও চুনাপাথরের অনুপাত থাকে এক অনুপাত তিন। ম্যালেরিয়া রোগ নিরাময়ে ব্যবহৃত কন কুইনাইন যে উদ্ভিদ থেকে উৎপাদিত হয় তার নাম কি? কুইনাইন উৎপন্ন হয় সিনকোনা উদ্ভিদ থেকে। নদীতে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ উৎপাদনের সময় সঞ্চিত জলরাশিতে কোন শক্তি জমা হয়? জমা করা হয় এখানে স্থিতিশক্তি। এই ছিল আমাদের সাধারণ জ্ঞানের আজকের প্রথম পর্ব। খাদ্য অধিদপ্তর পরীক্ষা সম্পূর্ণ প্রস্তুতির জন্য আমাদের নিয়মিত ধারাবাহিক ক্লাস থাকবে, যেখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সবগুলো টপিকেই আমরা আলাদা আলাদা করে আলোচনা করব। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।